আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি শাক, নাম হচ্ছে বেতো শাক। প্রকৃতির এক অনন্য উপহার, তা হচ্ছে বেতো শাক। বর্তমান সময়ে মানুষের ঘরে ঘরে একটি লোক লক্ষণীয়, তা হচ্ছে ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার হলে ওষুধ কেন খাবেন? আপনি জানলে অবাক হবেন, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই সবজিটি শুধুমাত্র ফ্যাটি লিভার নয়, অসংখ্য রোগের মহৌষধ বলে বিবেচিত হয়ে আসছে। এটা মূলত ভুট্টার জমি, মসুরের জমি, খেসারির জমি সহ অসংখ্য জমিতে হয়ে থাকে এই বেতো শাক। এটা কিন্তু মূল্য খুব একটি বেশি নয়, আপনাদের বাসাবাড়ির পাশেই বিভিন্ন জমিতে এই বেতো শাকটি আপনি পেয়ে যাবেন এবং বাজারে অনেক কম দামও পাবেন এই বেতো শাক। আমার হাতে দেখতে পাচ্ছেন দুই রকমের বেতো শাক, একটি হচ্ছে সাদা বেতো শাক, একটি হচ্ছে লাল বেতো শাক। আসলে এই বেতো শাক দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে লাল, একটি হচ্ছে সাদা। তাই আপনারা বেশি বেশি বেতো শাক খান, ফ্যাটি লিভার সহ অসংখ্য রোগের মহৌষধ হিসেবে বিবেচিত এই বেতো শাক। তাই বেশি বেশি বেতো শাক খান এবং রোগ থেকে মুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।